কর্মব্যস্ততায়, বিলাসিতায় নিজেকে যত ব্যস্ত রেখে দেই না কেন, কোনো সুযোগ নেই মৃত্যু থেকে কিন্তু আপনি আমি কোনদিন পলায়ন করতে পারবো? পারবো নাকি? পারবো? অসম্ভব। পৃথিবী থেকে কেউ কোনোদিন মৃত্যু থেকে পলায়ন করতে পারবে না। সব কিছু থেকে পলায়ন করতে পারে, সব কিছু থেকে। 5ই আগস্টে আমরা দেখেছি নিশ্চয়ই অনেকে পলায়ন করেছে, কিন্তু আমাদের দেশ থেকে পলায়ন করলে কি হবে? মৃত্যু থেকে কখনো কেউ কোনো পলায়ন করতে পারবে না, অসম্ভব। এই জন্য দুনিয়াবি কর্মব্যস্ততা দেখাবেন না। যতটুকু টাইম, যতটুকু সময় পৃথিবীতে আপনি আমি বেঁচে আছি, এটাকে নিয়ামত মনে করতে হবে। কিভাবে রবকে সন্তুষ্ট করা যায়, আমার রব অসন্তুষ্ট হয়ে আছেন, এ কাজ কখনো কোনোদিন আপনি আমি করতে পারি না। আমার রব অসন্তুষ্ট হবেন মানে আমার জন্য জান্নাত এখান থেকে দূরে সরিয়ে দিবেন, আমার জন্য জান্নাত নিষিদ্ধ হয়ে যাবে, কারণ আমার রব অসন্তুষ্ট, আল্লাহ আমাকে জান্নাত দিবেন না। আমার আল্লাহ অসন্তুষ্ট। আমার রব যদি অসন্তুষ্ট হয়ে যায়, আমার আল্লাহ যদি অসন্তুষ্ট হয়, আমার রব যদি কষ্ট পান, এর মতন বড় আফসোস আর পৃথিবীতে আর কিছু হতে পারে না। দুনিয়াবি ব্যস্ততা।